গ্রাম থেকে শহরে আসার জন্য একটি মাত্র রাস্তা ছিল, আর সেটি হলো এই ঘন জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে নানা হিংস্র জীবজন্তু বাস করত। শোনা যায় আসা যাওয়ার পথে অনেক মানুষের প্রাণ গেছে এই জঙ্গলে। তাই লোকজন এখানে খুব সাবধানে যাতায়াত করত। একদিন শহর থেকে গ্রামে ফেরার জন্য দুজন বন্ধু গল্প করতে করতে আসছিল এই জঙ্গলের ভিতর দিয়ে। কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ তারা একটি আওয়াজ শুনতে পায়।
ভাই, এটা কিসের শব্দ?
আমি ঠিক বুঝতে পারছি না।
আরে এটা ভাল্লুক আমাদের দিকে এগিয়ে আসছে।
কোনো উপায় না দেখে প্রথম বন্ধুটি একটি গাছে উঠে পড়ে।
ভাই, আমাকে গাছে উঠতে সাহায্য করো।
দুঃখিত ভাই, আমি আগে নিজের প্রাণটা বাঁচাই।
অগত্যা কোনো উপায় না দেখে দ্বিতীয় বন্ধুটি তার নিঃশ্বাস বন্ধ রেখে মাটিতে শুয়ে পড়ে। এরপর ভাল্লুকটি দ্বিতীয় বন্ধুটির কাছে এগিয়ে আসে। তারপর ভাল্লুকটি তার ভয়ঙ্কর মাথাটিকে নিয়ে বারবার মানুষের গা নিতে থাকে, কিন্তু কোনো প্রাণের অস্তিত্ব না পাওয়ায় সে সেখান থেকে প্রস্থান করে।
ভাই, ভাল্লুকটি তোমার কানে কানে কি বলছিল?
হা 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 হা। প্রকৃত বন্ধু কে সেটা কিন্তু বিপদের সময় বোঝা যায় ভাই।